আজ সাতই জানুয়ারি রবিবার সন্ধ্যা ছটার সময় পুরশুড়ার বলরামপুর পীরতলায় পুরশুড়ার বিজেপি বিধায়ক বিমান ঘোষের নেতৃত্বে চা চক্রে যোগ দিলেন বহু বিজেপি কর্মী এবং সমর্থক। উপস্থিত ছিলেন পুরশুড়ার বিজেপি বিধায়ক বিমান ঘোষ। দেখুন সেই ছবি। সেই সঙ্গে এই বিজেপির দলীয় কর্মসূচিতে এক বাম কর্মী বিজেপিতে যোগদান করলেন বিজেপি বিধায়ক বিমান ঘোষের হাত ধরে। এছাড়া কি বললেন বিজেপি বিধায়ক বিমান ঘোষ, আমরা শুনব। পুরশুড়া থেকে অনুপ চ্যাটার্জি রিপোর্ট, নিউজ সাত সকাল লাইভ।
শুভেন্দুদা বলে মমতা ব্যানার্জিকে কম্পার্টমেন্টাল মুখ্যমন্ত্রী, একবার হেরে দ্বিতীয়বার আবার দাঁড়িয়ে জিততে হয়েছে। এই আমাদের সাংসদটা হচ্ছে কম্পার্টমেন্টাল সাংসদ, যে জিততে পারেনি আর যেখানে যেখানে যায় সেখানেই গোষ্ঠীদ্বন্দ্বের মুখে পড়ে, সেখানেই গোষ্ঠীদ্বন্দ্বের মুখে পড়ে। একটা পার্টির দশটা দল, উপদল। তাই আপনাদের কাছে আগ্রহ, এই লোকসভা নির্বাচনে বিজেপির যেই প্রার্থী হোক না কেন, মোদিজির হাত শক্ত করবার জন্য আর এখান থেকে একজন সাংসদকে দিল্লি পাঠাতে হবে। যেই কাজ আমরা এখানে আটকে আটকে আছে সেই কাজ সংসদের মাধ্যমে দিল্লি থেকে কিভাবে করাতে হয় সেটা আমাদের জানা আছে। তাই আপনাদের কাছে অনুরোধ, লোকসভা নির্বাচনে ব্যাপকভাবে ভোটাধিকার প্রয়োগ করুন আর বিজেপিকে এখান থেকে লিড দিন। এখনো এই অবস্থা তো তৃণমূল কংগ্রেসের যারা এখানকার নেতা আছে অনেকে চুপ করে গেছে, অনেকের মধ্যে আর আওয়াজ বেরোয় না। আরো কিছুজন এখন আছে যারা এখনো চুরি করছে, এখনো চুরি করছে, শেষটা খাবে, খেয়ে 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 এসে লাস্টে একটু পড়ে আছে সেটাও খাবে। আজকে পুরশুড়ার বালি খাদানগুলোর অবস্থা আপনারা সবাই জানেন, আপনাদেরকে নতুন করে বলার কিছু নেই। তাই এই সমস্ত কিছু জঙ্গল রাজত্বের বিরুদ্ধে আমাদের লড়াই, যে লড়াই আমরা লড়ছি, আপনারা দু হাজার উনিশ থেকে সাথ দিচ্ছেন, আগামী চব্বিশ এবং ছাব্বিশ বিজেপিকে পূর্ণ ক্ষমতার অধিকারী করুন, যাতে আমরা যেই কাজের উদ্দেশ্যে নেমেছি সেই কাজটা আমরা পুরশুড়া মানুষের জন্য করতে পারি, কাজে যেন কোনো বাধা না হয়, এইটুকুনি আমার বলার ছিল। এই বলরামপুর এলাকার সকল অধিবাসী বৃন্দকে আমি আরেকবার ধন্যবাদ জানাচ্ছি। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।
ক্যামেরার একটু কোয়ালিটিটা ভালো হলে ভালো।
শ্রীরাম।
জয় জয় শ্রীরাম।
দেখা যাচ্ছে যে চা চক্রে পুরশুড়ার বলরামপুর আহ, পীরতলায় আপনি উপস্থিত হয়েছেন, কি বলবেন?
দেখুন, চা চক্রের মাধ্যমে কার্যকর্তাদের সাথে সম্পর্ক, সাধারণ মানুষের সাথে সম্পর্ক, এটা আমাদের চলে। তো সেরকমভাবে আজকে আমরা এখানে এসেছি বলরামপুর পীরতলাতে। আমাদের এখানকার সমস্ত কার্যকর্তা, আমাদের পঞ্চায়েত সদস্য এবং সাধারণ মানুষ, আপামর সাধারণ মানুষ, তারা সহ সবাই আছে। চা চক্রের মাধ্যমে আগামী দিনের কি করা হবে, কি বিষয় আছে, কিছু বক্তব্য, সবার সাথে দেখা করা, এসবের মাধ্যমে আজকের এই কার্যক্রম।
আধিকারিক দিকে আক্রমণ করলো, কি বলবেন এ প্রসঙ্গে?
খুব নক্কারজনক ঘটনা। ইডি অফিসার, কেন্দ্রীয় সরকার এজেন্সি, যেইভাবে অত্যাচার করা হয়েছে তাদের উপর, আমি দেখতে গিয়েছিলাম গতকাল, এক প্রকার এটা একটা জেহাদি তাণ্ডব, যেটা পশ্চিমবঙ্গে বন্ধ হওয়া উচিত। আমরা এখানে চা চক্র করতে এসে এখানে সিপিএম করতেন একজন, আমাদের বিজেপির পতাকা তলে আসলো আজকে। তো এই যে সাতই, আজকে সাত তারিখ ব্রিগেডে যে সমাবেশ হচ্ছে সিপিএম, এই সমাবেশ লোক দেখানো, যে দলটার কোনো অস্তিত্বই নেই, সেই দলটা তৃণমূল থেকে কিছু লোককে পাঠিয়েছে ওখানে, আর সিপিএম এর তো নেই কিছু। এইগুলো করে বাজার গরম করার চেষ্টা করছে, লাভ কিছু।
বিজেপির প্রতিনিধি দল গিয়েছিলেন আজকে দেখা করতে।
গিয়েছিলাম, আমি ছিলাম প্রতিনিধি দলে, গতকাল গিয়েছিলাম, দেখা করে এসেছি।
শ্রীরামপুর থেকে একজন সিপিএম কর্মী বিজেপিতে জয়েন করলেন, কি বলবেন?
যোগদান পর্ব চলছে আমাদের, বলেছি আগে, যে কোনো নেতা নয়, বুথের যারা কার্যকর্তা, ডেডিকেটেড ওয়ার্কার, সিপিএম তৃণমূল, তারা বিজেপিতে আসুক, আমরা welcome জানাবো।
আগামী দিনে এরকম চলবে,
চলতে থাকবে।
ক্যামেরার একটু কোয়ালিটিটা ভালো হলে ভালো।